সোনা খুবই বিরল এক ধাতু তাই তো যেখানেই এই মূল্যবান ধাতুর খোঁজ মিলেছে সেখানেই মানুষ ছুটে গিয়েছে খননের কাজে ধারণা করা হয় প্রাচীনকাল থেকে এখনো পর্যন্ত আনুমানিক এক লক্ষ সাতাশি হাজার দুই শত টন সোনা খনন করা হয়েছে তবে কখনো কি ভেবে দেখেছেন খনি থেকে কিভাবে স্বর্ণ উত্তোলন করা হয় আর কিভাবেই বাতা আমাদের হাতে এসে পৌঁছায় মাটির গভীর থেকে গভীরে থাকা এই সব স্বর্ণ উত্তোলন করা কোনো সহজ কাজ নয় বিভিন্ন ধাপ পেরিয়ে এরপর পরিমার্জন পরিশোধন শেষে মাটির নিচে থাকা এইসব সোনা আমাদের হাতে এসে পৌঁছায় চলুন তাহলে জেনে নেওয়া যাক স্বর্ণ উত্তোলনের সেই বিশেষ পদ্ধতি সম্পর্কে খনি থেকে মূলত চারটি উপায়ে কাঁচা সোনা উত্তোলন করা হয় এর মধ্যে প্রথমে রয়েছে প্লাজার মাইনিং পদ্ধতি যদিও এই পদ্ধতিটি অতটা জনপ্রিয় বা আধুনিক নয় তবে অপেশাদার সোনা উত্তোলনকারীরা এই পদ্ধতি ব্যবহার করে থাকেন এই পদ্ধতিতে প্রথমে পানি ব্যবহার করে আশেপাশের অন্যান্য উপাদান থেকে ঘন সোনাকে আলাদা করা হয় এই পদ্ধতিটি সাধারণত বালি এবং নুড়ি পাথরের সাথে মিশে থাকা সোনা উদ্ধার করতে উপযোগী পরবর্তী প্রক্রিয়ার নাম হার্ড রক মাইনিং এটি হল সেই পদ্ধতি যা ব্যবহার করে বেশিরভাগ সোনা খনন করা হয় এই পদ্ধতিটির মধ্যে গর্ত করে এবং মাটির নিচে খনন উভয়ই অন্তর্ভুক্ত তবে এই হার্ড রক মাইনিং এর আবার একাধিক ধাপ রয়েছে প্রথমেই একটি নির্ধারিত জায়গায় ড্রিল করার মাধ্যমে প্রায় চল্লিশ ফুট গভীর এবং ষোলো থেকে বাইশ ফুট চওড়া গর্ত করার মাধ্যমে পদ্ধতিটি শুরু হয় মূলত সেই জায়গায় সোনা আছে কিনা তা পরীক্ষা করার জন্য এটি করা হয়ে থাকে এরপর আশেপাশের পরিবেশে এর ক্ষতিকর প্রভাব যাতে না পরে সেটা নিশ্চিত করে গর্তগুলোকে বিস্ফোরণ করা হয়। এর এরপরের ধাপে ভেঙে যাওয়া পাহাড়গুলো থেকে সোনার আকরিক সংগ্রহ করা হয়। তারপর সোনার আকরিকগুলো একটি ট্রাকে বোঝাই করে প্রক্রিয়াকরণের জন্য একটি চূর্ণ কারকের কাছে পাঠানো হয়। এই ধাপে এবার সোনার আকরিকগুলোকে ভেঙে ছোট ছোট খণ্ডে পরিণত করা হয়। এরপর শক্ত পাথর থেকে সোনা আলাদা করা হয়। এ কাজকে সহজ করতে সোডিয়াম সায়ানাইড ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় লিচিং। সেই ধাপে সোনা মিশ্রিত কাদাটি তারপর একটি পরিষ্ চুল্লিতে পাঠানো হয় এখানে উচ্চ তাপমাত্রায় এই সোনা মিশ্রিত কাদাটি গরম করা হয় ফলে অন্যান্য কোনো অধাতব উপাদান থেকে সহজেই সোনা এবং রূপা আলাদা হয়ে যায় এই ধাপ শেষে প্রায় বিশুদ্ধ একটি সোনা রূপার মিশ্রণ তৈরি হয় যাকে বলা হয় ডোর তবে প্রায় খাঁটি বা টোয়েন্টি ফোর ক্যারেট সোনা পেতে আকর একটি আবার একটি বিশেষ শোধানাগারে পাঠানো হয় আরও যে প্রক্রিয়ায় সোনা উত্তোলন করা হয় তার নাম হল উপজাত দ্রব্য খনন যদিও এই প্রক্রিয়ার মুখ্য উদ্দেশ্য হল তামা খনন করা বা বালি চুনা পাথর বা অন্যান্য দ্রব্যগুলো উদ্ধার করা তবে এই ধরনের খননে উল্লেখযোগ্য পরিমাণ সোনাও উদ্ধার হতে পারে যেমন পৃথিবীর মধ্যে অন্যতম সুপরিচিত সোনার খনি হল গ্রাসবার্গ খনি একটা খনন করার জন্য গড়ে উঠলেও এখন পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহৎ সোনার খনি এটি